ইটালি রোম সিটির ব্যস্ততম এলাকা, পর্যটনে ভরা, গরমে চারিদিক। সন্ধ্যাবেলা দেখেন কি পরিমাণ লোকজনে ভরপুর রেস্টুরেন্টগুলো, তার মাঝে ছোট্ট একটা মাঠের মতো। এখানে পর্যটকদের বেশি আকর্ষণ। এখানে রোমান আমলের খুব পুরানো একটা গির্জা আছে, এই যে সামনে গির্জাটা, এই কারণেই এখানে এত মানুষ আসে। এর চারপাশ দিয়ে যে পরিমাণ রেস্টুরেন্ট, তার থেকে মানুষ বেশি। আরে বাপরে, কি পরিমাণ ব্যস্ত এলাকা। যদি আমাকে কেউ দেখে থাকেন প্লিজ যদি জানান দয়া করে। এই রেস্টুরেন্টে খাওয়ার জন্য দেখেন কি পরিমাণ, এই রেস্টুরেন্টে খাওয়ার জন্য এরা সিরিয়ালে আছে, ধৈর্য ধরে দাঁড়ায় আছে অনেকক্ষণ, কখন টেবিল খালি হবে তারপরে খেতে বসবে। কি খাবার ওরাই জানে। আমরা বাংলাদেশিরা যারা মুসলমান তাদের তো এখানে কাজ করলে বুঝতে পারতাম খাবারের ধরন কেমন। তবে এরা সিরিয়ালে দাঁড়ায় আছে টেবিল খালি হওয়ার আশায়। খাম্বাগুলো আজ তো পাথর কাটে কেটে করা, দেখছেন কি বিশাল, এক একটা কত টন ওজন হবে এক একটা খাম্বার। কাছে না আসলে বোঝা যাবে না, কাছে আসতে হবে। আপনি যদি কাছে না আসেন বুঝতে পারবেন না যে খাম্বাগুলো আস্ত পাথর কেটে কেটে, কালো পাথরটাও এর উচ্চতা আর বিশালতা। এই কারণে এখানে প্রচুর পরিমাণ পর্যটক। দেখেন সন্ধ্যাবেলা চারিদিক একটা রমরমা পরিবেশ।
দেশে থাকতে এক সময় ভাবতাম যে মানুষগুলো এইভাবে কতক্ষণ কতকাল ধরে বসে আছে। আসলে কতকাল ধরে বসে নাই কেউই, 2-4-5 মিনিট ক্লান্ত হয়ে যখন একটু বসার জায়গা পায় তখন বসে পড়ে। আর এদেশে ধুলাবালির তো কোনো ইয়ে নাই, ধুলাবালি নাই। আর এই যে দেখছেন এগুলো আসলে ইট না, কালো কালো পাথর, ইটের সাইজ করে রোমান আমলে এইভাবে রোমানরা এইভাবে শহরকে ইট দিয়ে ই করে রাখতো। এই কারণে এই ব্যাপারটা ওরা ধরে রাখছে। ও আছে গিটার নিয়ে। এই যখন ক্লান্ত হয়ে যায় মানুষ 2-4-5 মিনিটের জন্য বসে। আসলে দেশে থাকতে মনে করতাম যে মনে হয় কতকাল বসে আছে, ভালোই লাগে বসে থাকতে। আমরাও বসে থাকি কোনো সময় বউ বাচ্চা নিয়ে বাইরে গেলে, ক্লান্ত হয়ে গেলে আমার বাচ্চারা বসে পড়ে। আর এখানে একটা চাইনিজ টুরিস্ট গ্রুপ। আসলে সন্ধ্যার পর সারা রোম শহরেই এইরকম মৃদু আলোতে এরা পছন্দ করে বেশিরভাগ, অতি চকচকে লাইট না। এসব এলাকায় ছোট ছোট চাপা চাপা গলি আছে, গলিতে প্রচুর পরিমাণ রেস্টুরেন্ট, আর এরকম অল্প আলোতে এদের ভালো লাগে আর কি, একটা রোমান্টিক পরিবেশের সৃষ্টি, যা সত্যি কথা। আর এই কারণেই এত মানুষের আগমন। দেখেন এখানে একটাও সার্চলাইট, উপরে কোনো লাইট নেই। এত বড় একটা মাঠ, এখানে এত পর্যটক, কয়েক হাজার পর্যটক, কিন্তু আলোর পরিমাণ শুধুমাত্র ওই আশপাশের বিল্ডিং থেকে যে আলো আসছে, আর বিল্ডিং এর সাথে টুকটাক কিছু আলো লাইট লাগানো আছে, কিন্তু মিউনিসিপ্যাল কর্পোরেশন থেকে অন্য কোনো আলোর কোনো ব্যবস্থা নাই। কারণ আসলে টুরিস্টরা বা পর্যটকরা এমন আলোই পছন্দ করে, এই কারণেই এরকম পরিবেশ। অনেক সুন্দর আসলে।
তো ধন্যবাদ ভাই সবাইকে। মাঝে মাঝে লাইভে আসি আপনাদের জন্য। দর্শক, যদি আমার ভিডিও বা আমার চ্যানেল ভালো লাগে তো ফলো করবেন। আপনাদের ফলোতে আমি উৎসাহ পাই নতুন নতুন ভিডিও বা লাইভে আসার। আর ধন্যবাদ, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই।